দেখেন লাইফ টাইম গ্যারান্টি ভাই, আপনার হাত থেকে যদি এটা আপনি ফেলেও দেন একটা ঢোকাবে না, একটা কিন্তু দাগ পড়বে না। দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন। টেসলা ফ্ল্যাট কুকিং প্যানের কিন্তু নতুন স্টক আমাদের কাছে চলে এসেছে। এটা দিয়ে কিন্তু আপনারা সবকিছু রান্না করতে পারবেন, ডিম ভাজি করতে পারবেন, মাছ ভাজি করতে পারবেন, মুরগির মাংস রান্না করতে পারবেন, গরুর মাংস, খাসির মাংস সবকিছু রান্না করতে পারবেন। পাশাপাশি এটা দিয়ে কিন্তু আপনারা রুটি সেকতে পারবেন, কোনো ধরনের ক্ষতিকারক কোনো কোটিং নেই এবং এটা কিন্তু আপনার নন স্টিকি কুকিং প্যানের মতো কাজ করবে। আমাদের ইনটেক প্রোডাক্ট আজকে খুলে আপনাদেরকে দেখাবো যে এটার কোয়ালিটি কীরকম, আজকে বাড়ি দিয়ে দেখাবো। দেখেন এটা যে কাঠের হাতলটা আছে, এই দেখেন কাঠের হাতলে বাড়ি দিলাম, দেখেন প্রোডাক্টে একটা সিঙ্গেল দাগ পড়েনি, একটা টোপ কিন্তু পড়েনি। বাজারে অনেক লোকাল প্রোডাক্ট পাবেন যেগুলোকে হাত দিয়ে চাপ দিলে কিন্তু বেঁকে যাবে। এটা কিন্তু যথেষ্ট মজবুত, ফুড গ্রেড SS steel use করা হয়েছে। এটা যেমন টেকসই, বছরের পর বছর আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, সেই সাথে এটা কিন্তু 100% স্বাস্থ্যকর। দেখেন পেছন সাইডটা হবে এরকম, সব ধরনের চুলায় আপনারা এটা ইউজ করতে পারবেন। দুই পাশে কিন্তু কাঠের ধরার হাতল আছে এবং প্রোডাক্টের ফিনিশিংগুলো দেখেন একদম 100% প্রিমিয়াম। দেখেন অনেকগুলো সাইজ আছে, এটা হচ্ছে 28 সিএম সাইজ, এটা হচ্ছে 30 সিএম সাইজ, 32 সিএম সাইজ, তাছাড়া 26 আছে, আরও অনেকগুলো সাইজ কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল চলে এসেছে। এবং আপনারা যদি চান সেই ক্ষেত্রে কিন্তু এটাকে সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারবেন। তো এই একটা কুকিং প্যান দিয়ে কিন্তু আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। বড় বড় ফুড কোর্ট এবং 4 স্টার 5 স্টার হোটেলে বড় বড় শেফরা কিন্তু এই ধরনের কুকিং প্যান ইউজ করে, কারণ এটা হচ্ছে কম তাপে বেশি হিট হয়ে যায়, তাই অল্প সময়ে দ্রুত রান্না হয়। এবং যাদের বাসায় গ্যাসের সমস্যা আছে, গ্যাসের লাইনে গ্যাস কম আসে এবং যারা সিলিন্ডার ইউজ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে, কারণ আপনার সিলিন্ডারে গ্যাস অপচয় কম হবে এবং আপনার লাইনে যদি গ্যাস কম আসে অল্প তাপেও আপনি পারফেক্টলি সব রান্না এটাতে করতে পারবেন। কারণ আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, অনেকগুলো সাইজ আছে, আপনার যে সাইজটা দরকার আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন। এবং এই কুরবানিতে যদি এইটা আপনার কাছে থাকে আপনি কিন্তু অনেক কিছু রান্না একবারে করতে পারবেন। আপনার কিচেনে আপনি কিন্তু কাজ করে অনেক আরাম পাবেন। দেখেন প্রোডাক্টের জাস্ট কোয়ালিটিগুলো দেখেন, এইগুলো কিন্তু মাত্র এসেছে, একদম গরম গরম স্টক চলে এসেছে এবং কুরবানি উপলক্ষে কিন্তু বিশেষ একটা ডিসকাউন্ট থাকছে। এবং এই প্রোডাক্টটা যদি আপনারা ডিসকাউন্টে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সরাসরি কল করতে হবে, মেসেজ করতে হবে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে হবে, অবশ্যই অবশ্যই স্টক শেষ হওয়ার আগেই।